শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও। সকাল সকাল দেখেছো আমার মুখটা কত ভার ভার, মনে হচ্ছে না যে আমি কত ঝগড়া করেছি, তেমন কিন্তু কিছুই না। তো ঘুম থেকে উঠে এই যে সোফাতে কত জামা কাপড় আর কীরকমভাবে আছে ওটা দেখেই আমার মাথা গরম হয়ে গেছে। তার উপরে হচ্ছে গতকাল পরেছিলাম শাড়িটা, তো সেই শাড়িটা এখন ভাঁজ করে এখন হচ্ছে যাব গ্রিল বারান্দায়, মানে আর কি একটু রোদে দিতে। আর আমাদের এখনও জামা কাপড় রোদে দেওয়া হয়নি, তো দিতে হবে, তখন তো আবারও দেবো। তো আজকে একটু ভাবলাম পরেছি, গরমের মধ্যে ঘাম লেগে রয়েছে, তো একটু মানে হাওয়ায় দিয়ে আসি আর কি। তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো আর কি, জামা প্যান্টগুলো কেচে, মানে কেচে না সরি গুছিয়ে দিচ্ছি। আর ওদিকে বাবুর জামা প্যান্টটা কাচতে হবে, তো সেটা আর কি বাইরে নিচে ফেলে রাখলাম। তো একবারে গুছিয়ে নিয়ে তারপরে আর কি ওগুলো আর কি ভিজানোর জন্য যাব। আর এই কাজগুলো তো আমরা তেমনভাবে কিছুই শেয়ার করা হয় না, তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু এই কাজগুলো আর কি শুরু করি। তারপরে আবারও রয়েছে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সব কিছুই কিন্তু একের পর এক করতে হবে। আর আমরা যদি সকালে ঘুম থেকে উঠে আলসি না করে এইভাবেই কাজ করা শুরু করে দিই, কাজ কিন্তু খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। আর যদি বসে থাকি আলসেমো করি, তাহলে কিন্তু সেই কাজ করতে অনেকটাই লেট হয়ে যায়। জানি না, এক একদিন কিন্তু ভালো লাগে, আবার এক একদিন মানে যখন ইচ্ছা হয় না তখন কিন্তু এই আলসামোটাই ধরে যায়। আর অনলাইন থেকে 5 কেজি চিনি নিয়েছি, চিনিটা কিন্তু এখনও ঢালা হয়নি, একবার সোফার উপর একবার ড্রেসিং টেবিলের উপরেই রাখা থাকছে। তো ওদিকে সোফাটা গুছিয়ে চলে আসলাম হচ্ছে জানলার পর্দাটা খুলে বিছানাটা গুছাবো। আর তার আগে জানলাটাও খুলে দিই, আর এত পরিমাণে গরম তা বলার কথা নেই। তো চলো বালিশগুলো এখন গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর এই বালিশগুলো কিন্তু আগের দিনকে আমি রোদে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মোটামুটি কাঁথা বালিশগুলো রোদ খাওয়ানো হয়ে গেছে। আর ভাদ্র মাসের সব জিনিসেই কিন্তু রোদ দেওয়া দরকার, তো সেই কারণে আর কি আগের দিনকার রোদ দিয়ে নিয়েছিলাম। তো এবার হচ্ছে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো ফোনে কিন্তু ভিডিও চলছে, যেহেতু আগের দিন কারো ভিডিও দেখতে পারিনি সেই কারণে সকাল সকাল ভিডিও দেখা শুরু হয়ে গেছে। আর এই দিদিভাইটা থাকে বাইরে আমেরিকাতে, আর দিদিভাই আমার মতনই খুব সুন্দর রান্না করতে ভালোবাসে। আর দিদিভাই বেশিরভাগ রান্নার ভিডিওই দেয়, আর আমার তো খুবই ভালো লাগে দিদিভাইয়ের ভিডিও দেখতে। আর প্রত্যেক দিন এইভাবেই সকালবেলায় দিদিভাইয়ের ভিডিও দিয়েই আমাদের শুরু হয় ভিডিও দেখা। তো বিছানা গুছানো কমপ্লিট, ঝাড় দেওয়াও কমপ্লিট, তো বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে ফ্রেশ ট্রেশ হয়ে। এখানে দেখো মূলো, বেগুন, পটল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো আর সব কিছু কিন্তু কেটে নিয়েছি। আর তার সাথে কিন্তু আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো আদা, পেঁয়াজ আর এই দেখো এই আলু দিয়ে হবে হচ্ছে মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি, মানে ছ্যাঁচড়া। আর এই দেখো কড়াই গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম তেল। তো এখানে সব কিছু কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের তো একটাই সমস্যা, সকাল হলেই কিন্তু কারেন্ট চলে যায়। তো কারেন্ট নেই বলে মশলা করতে পারছি না, তো আমি ভাবলাম সব কিছু ভেজে রেডি করে রাখি। আর এই দেখো ওই রুই মাছটা আর কি আজকে রান্না করব বলে বার করে রেখেছি। তো এখন হচ্ছে এটা বরফ হয়ে রয়েছে, যেহেতু ফ্রিজে ছিল, তো বরফটা গলুক, ততক্ষণ আমার এগুলো ভাজা হয়ে যাবে। আর এখানে কিন্তু ভাতও বসিয়ে দিই। তোমাদের দাদাভাই বলল বসে থেকে লাভ নেই, ওগুলোও যেখানে ভাজা হয়ে গেছে তাহলে মাছগুলোও একবারে ভেজে রেখে দিই। তো কারেন্ট আসলে আর কি তাড়াতাড়ি করে মশলা করে নেবে, তাহলেই আর কি রান্না হয়ে যাবে। আর এখানে কিন্তু ভাত শুরু হয়ে মানে ফোটা শুরু হয়ে গেছে, তো ভাত হয়ে গেছে দেখো। তারপরে তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন হচ্ছে ভাতটা উপর দিয়ে দিলাম। আমি কিন্তু এভাবেই ওই উপরটুকুনি যেটুকু জায়গা আছে ওখানটায় আর কি উপর দিই। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছে। তো একটু মশলা বলতে আদা জিরা বাটা দিয়েছিলাম, আর এবার হচ্ছে দেব কাসুন্দি। এই পাঁচ তরকারিতে কাসুন্দি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কাসুন্দির সেন্টটাও কিন্তু সুন্দর লাগে। তো তোমাদের দাদাভাইয়ের তো খুব পছন্দ, কাসুন্দি না দিলে তো ও খাবেই না, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সেই কারণে আর কি দিয়ে দিলাম চিনি। আর আজকে আর তেমন কিছুই রান্না করবো না, এই পাঁচ তরকারি আর মাছটা কিন্তু মশলা দিয়ে আগের দিন করেছিলাম ওরকম করেই আর কি মাছটা রান্না করব। আর একদিন যেটা ভালো লাগে বললাম তো তোমাদেরকে যে সেটা আমাদের বাড়িতে পরপর 2-3 দিন তো হবেই, তো সেই কারণে আজকেও ওরকম করেই আর কি মাছটা রান্না করছি। আর বন্ধুরা পুজো তো চলেই আসলো, আর মাত্র এক সপ্তাহ মানে হাতেগুলো কয়েকটা দিন বাকি, 2 সপ্তাহ মতন। তো যাই হোক, আমার ছেলের ব্যাঙ্গালোর যাওয়ারও ডেট চলে আসছে। আর চারিদিকে তো গান আর মানে বাজারে তো তেমনভাবে যাইনি পুজোর শপিং করব না বলে। আর মনটাও কিন্তু যতদিন যাচ্ছে মনটাও খারাপ হয়ে যাচ্ছে, মনে পড়ে যাচ্ছে সেই দিনগুলোর কথা যখন আমরা রাত জেগে ঠাকুর দেখতে যেতাম। আর প্রত্যেক সপ্তাহে ভেবে রাখতাম যে এই সপ্তাহে হচ্ছে এই স্টেশনারি শপিং করব, পরের সপ্তাহে জুতো, তারপরের সপ্তাহে আমি নিজে শাড়ি কিনবো। এইভাবে করে এক একটা মানে মানে পুজোর এক মাস থেকে প্ল্যান করা থাকতো। আর সেইভাবে কথা মতনই আর কি বাজার যেতাম, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বাজার করতাম। মানে কি বলবো, কথাগুলো ভাবলেই যেন চোখ দিয়ে জল চলে আসছে। আর তার থেকে সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা পুজোর মধ্যে বেড়াতে যাই, তো আগের বছরেও যেতে পারিনি, তো ইচ্ছা ছিল এই বছরে কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু তাও হচ্ছে না। মানে সবথেকে বেশি মিস করছে আর কি ঘুরতে যাওয়াটা। আর ঘুরতে যারা যায় না তাদের একটা নেশা বলতে পারো। আর এক বছর না গেলে কিন্তু মনটা বেশি খারাপ হয়ে যায়। কিন্তু আমাদের অবস্থাটাও ঠিক, মানে মন চাইলেও কোথাও আর কি যেতে পারছি না। তো কারা কোথায় ঘুরতে যাচ্ছ আর কার কটা শাড়ি নেওয়া হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার হয়নি তো কি হয়েছে, তোমাদের তো হয়েছে, সেটা শুনলেও আমার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর বেসিনে দেখো কত বাসন, এখন বাসনগুলো মেজে নিই।
রান্না বান্না কমপ্লিট একদম নিয়ে চলে আসলাম। এই দেখো এখানে রয়েছে ভাত, গন্ধরাজ লেবু, আর তার সাথে তো দেখতে পেলে একটা মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি রান্না করেছি। আর এই হচ্ছে মাছের ঝাল সরষা পোস্ত দিয়ে। এটাই তোমার লাস্ট কাজ না?
কি
সকাল থেকে দৌড়াদৌড়ির এটাই লাস্ট ধাপ।
অবশ্যই দোকান যাওয়া পর্যন্ত।
ছেলেকে স্কুলটা দিয়ে আসলে আর কোনো সমস্যা নেই টাইম মতন।
আয় চলে চলে
এত রোদ আর এত গরম।
আয়, বন্ধ করবে না।
আচ্ছা হ্যাঁ নিচে এত রোদ।
জল এসে, জল এসে।
ছেলে দেখলাম বন্ধুরা, ক্যামেরা করছিলাম বলে চিৎকার করছে, তো ছেলে চলে গেল। আর আমাদের এই ফুল গাছগুলো বেশ কিন্তু ফুল ফুটেছে। আর গাছটা দেখানোর কারণ জানলাটা মানে গাছগুলো দেখো আমাদের পুরো জানলাগুলো একদম ঢেকে গেছে। তো এত লম্বা আর বড় বড় গাছ হয়েছে তা বলার কথা নেই।
তো ছেলেকে রেখে চলে আসলাম স্কুলে, মানে আমার সকালের দায়িত্বটা সম্পূর্ণ হলো। ঘুম থেকে উঠে মানে চিন্তা থেকে কখন ছেলেকে নিয়ে মানে প্রাইভেটে পৌঁছাবো, মানে টিউশনিতে, তারপরে আবার টিউশন থেকে কখন স্কুলে পৌঁছাবো টাইম মতো, এই দুটো কাজ দায়িত্ব সহকারে পালন করতে হয় আমাকে।
দায়িত্ববান বাবা, দায়িত্ববান বাবা যত্নশীল।
তারপরে আমার দোকান যাওয়ার পালা, এ দিয়ে আমার দায়িত্ব শেষ। আবার রাত্রে এসে একটু টিভি দেখা বা ফোন দেখা, এটাই নিয়ম ডেলি। তুমি কিছু বলছো বলো?
আমি বলছি তুমি হচ্ছে দায়িত্ববান বাবা, তো সবকিছু
আমার মনে হয় প্রত্যেকটা বাবা এইভাবে দায়িত্ব পালন করে তার ছেলে বা মেয়ের প্রতি, সেরকম আমি করছি, তাই না বন্ধুরা?
তা একদম ঠিক বলে।
তো প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম দায়িত্ব নিয়ে কাজ করতে হয় সবাইকে, আর দায়িত্ব রাখাটা একদম জরুরি।
আর আমি তোমাদের একটা কথা বলছি, দুঃখেরই বিষয়, মানে সে বলে না কথাতে আছে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, আমার অবস্থাও ঠিক তাই, ঠিক আছে।
কী কথা? হ্যাঁ, কেন
আমার চুলগুলো অনালে আমি নষ্ট করলাম, এখন চুল পুরো উঠে গেছে, শুনো চুল উঠে গেছে।
আমি করতে বলিনি ওকে চুল স্ট্রেট করো বা স্মুথ করো, তো ওইগুলো করতে গিয়ে কিন্তু চুল উঠে যাচ্ছে ওর।
আর আগে কিন্তু ক্লিপ দিয়ে দিয়ে রাখতাম, তো আরো বেশি পরিমাণে চুল উঠতো, তো সবাই বললো ক্লিপ দেওয়া বন্ধ করো, তো যাই হোক কাকড়া ক্লিপ দেওয়া বন্ধ করেছি। এখন এইভাবে গার্ডার দিয়ে ঝুঁটি বেঁধে রেখে দিই।
দিয়ে
এই যত্নটাই যদি আগে করতাম তাহলে কিন্তু এত সমস্যা হতো না। আর কি বললা তুমি, তুমি তুমি বলনি করতে?
না আমি করতে মানে গ্যাংটক যাওয়ার জন্য প্রথম প্রথম মনে পুরী যাওয়ার জন্য, হ্যাঁ তখনই করেছিল হচ্ছে এই স্টেট না কি বলে স্টেট করেছিল, তো ওই করতে গিয়ে আমার টাকা ঢসলো আর ও সমস্ত চুলগুলো উঠে গেল ওর।
ফার্স্ট যখন আমরা পুরী গেলাম, পুরী গেছিলাম, পুরী স্ট্রেটনিং করেছিলাম, তারপরে আবার না, আর শোনো এ পুরোটাই মিথ্যা কথা বললো, এর জন্যই আমি করেছি।
কি মিথ্যা কথা?
এ বলছে করছে যেখানে করে নাও গা করবো বলছে, তো সবাই করছে তো করো গা তুমিও।
হ্যাঁ,
এর উৎসাহে, এ যদি টাকাটা না দিত আমি তো কোনো কাজ করি না, তাহলে আমি করতাম না, আমি টাকা কোথায় পাবো? এ দিয়েছে তার মানে দোষটাই এর জন্য আমার সবকিছু শেষ।
তারপরে চুল উঠে উঠে টাক তো পড়েনি, যাও ঠিক আছে, আবার কি আমার তো টাক পড়ে গেছে এখানে একটু
হ্যাঁ, দুইজনের টাক হলে, হ্যাঁ দুজনের যদি টাক হয় লোকে তো দেখে হাসবে, সেই জন্য ভগবান আমাকে টাকটা দেয়নি, কিন্তু আমার চুল উঠে একদম শেষ, মানে যা চুল ছিল 3 ভাগের 1 ভাগ চুলও নেই। কিছুদিন পরে দেখবা চুল দিয়ে বাসন কিনবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চিন্তা নেই।
ভালো, ওই কিনে বেড়াও। তো তোমরা তো দেখলে আগের দিন আগের ভিডিওতে মানে শাশুড়ি মা এসেছিলো, তো মাছ দিয়ে গেছিলো, তো আজকে সেই মাছ রান্না হয়েছিল, আজকে রুই মাছটা করা হলো। আর পরের দিন মনে হয় কালকে করবো পাবদা মাছ, মানে এই কদিনের মধ্যে মাছ কিনতে হবে না, এই মাছ দিয়ে হয়ে যাবে,
এই সপ্তাহ চলে যাবে। আমার মা বাবা চেষ্টা করে যে জামাই যাতে এক সপ্তাহ খরচটা কম থাকে, এক জায়গায় যাবে, খরচ খরচা আছে, তো সেই কারণে আমার বাবা মা একটু আসে, বুঝলে, কষ্ট করে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না।
কষ্ট হলেও আসে। আর সব থেকে বড় কথা, জামাই খেতে ভীষণ মাছ ভালোবাসে, জামাইয়ের মাংস অতটা পছন্দ না, তাই চেষ্টা করি।
না, গতকালে কাঁকড়া রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল, সেটা বলা হয়নি। আমার তো খুব পছন্দের কাঁকড়া।
আর আমার জন্মদিনে আমাকে গিফট দেয়নি, কিছু খাওয়ায়নি, এর বিচার তোমরা করো, কি বলবা বলো তো আমার বরটাকে।
তুমি তো অনলাইন থেকে, তোমার আর কি করবো,
অনলাইনের বউ আমি।
তাই তো তোমাদের আর সব খাওয়া করতে হবে না। তো ঠিক আছে বন্ধুরা,
হ্যাঁ, তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি গরম বড় করছি না,
সকালে রান্না খাওয়া এদিকে ভিডিও শেষ করে দিচ্ছি, করবো মানে না
প্রচন্ড গরম করছে, মেন কথা ভালো লাগছে না ভিডিও করতে। আর যদি দুদিনেও একটা ভিডিওতে 100 ভিউজ হচ্ছে না, সব থেকে দুঃখের বিষয় এখানটায়।
তাও হয় না।
তো চলো বন্ধুরা, অনেক বক বক করলাম তো আজকে।
তো ঠিক আছে, আমি যাবো দোকানে, আর করে ঘরের কাজ।
হ্যাঁ।